নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো আলু ডিম দিয়ে প্যাটিস। আপনারা বাড়িতে যদি দুটো সেদ্ধ ডিম আর দুটো সেদ্ধ আলু থাকে, এই দুটো জিনিস দিয়েই পুরো পরিবারের জন্য ডিম প্যাটিস বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খেতে খুবই অসাধারণ হয়, বাড়ির সবাই এটা খেয়ে খুবই ভালো বলবে। আপনারা এই রেসিপিটা রাতে ডিনারেও করে খেতে পারেন বা সন্ধেবেলায় টিফিনেও খেতে পারেন। প্রথমেই দেখুন, এখানে আমি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ নিয়েছি, রসুন, আদা আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আদা রসুনটাকে আমি বেটে নেব। এরপর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। আমি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে ডিম প্যাটিস বানিয়ে খাবেন, দেখবেন এটাই সবাই ভালো বলবে। পেঁয়াজটাকে কিছুটা ভেজে নিয়ে কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আরও একটু আমি নেড়ে নিয়েছি। এরপর আদা রসুন বাটা দেব। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে নাড়তে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখেছি। ভালো করে আমি ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, সবশেষে দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখেছি। হাই ফ্লেমে ভাজলে যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি মশলাটা পুড়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি গ্রেটারে গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন। আমি এখানে দুটো আলু দিয়ে করব, আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন।
দুটো আলু আমি ভালো করে গ্রেট করে নিলাম। এরপর ভালো করে নেড়ে আলুটাকে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি আলুটাকে কষিয়ে নিলাম। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন কম সময়ে খুব সহজভাবে সন্ধেবেলা এই ডিম প্যাটিস বানিয়ে খাওয়া যায়। দিয়ে দিলাম কুচানো ধনেপাতা। দিয়ে আরও একটু আমি নেড়ে নেব। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে গরম মশলাটাকে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিলাম। এই সময় আমি একটু চেখে দেখে নেব লবণ ঝাল ঠিক আছে কি না। একটু লবণ লাগবে, তাই একটু লবণ দিলাম। দিয়ে আবারও আমি একটু নেড়ে নেব। আমি আরও একটু গরম মশলার গুঁড়ো দেব। আমার মনে হয়েছে খেয়ে আরও একটু লাগবে। খুবই অল্প আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুটাকে আমি গরম মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবশেষে আমি দিয়ে দেব দুটো সিদ্ধ করে রাখা ডিম। ডিমটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন। ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সিদ্ধ ডিম দেওয়ার পরে আর বেশিক্ষণ আমি রান্নাটা করব না। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ডিম প্যাটিসের পুরটা আমার রেডি হয়ে গেল। আমি এবার এটাকে ঠান্ডা হতে দেব। এরপর আমি একটা পিতলের থালা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব ময়দা। 200 গ্রাম ময়দা আমি দিয়ে দিলাম। দিয়ে দেব 2 স্পুন সাদা তেল। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে ময়নটাকে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে আমি ময়ন দিয়ে নিলাম। এরপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। আমরা রুটি লুচি করার সময় যেমন ডো বানাই ঠিক তেমনই একটা ডো আমি বানিয়ে নেব। আমার এখানে 1 কাপের থেকেও একটু কম জল লাগলো। ভালো করে মাখিয়ে নিয়ে আমি ওপর থেকে সাদা তেল দেখুন দিয়ে দিলাম, তাহলে ডোটা শক্ত হয়ে যাবে না। এইভাবে আমি 15 মিনিট ঢেকে রেস্টে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা তুলে ডোটাকে আমি আবারও একটু মেখে নেব। এরপর আমি ছোট ছোট লেচি করে কেটে নেব। আমরা লুচি যেমন বানাই তার থেকে একটু বড় করে লেচিগুলো কাটবো, তবে রুটির থেকে ছোট হবে। দেখুন 200 গ্রাম ময়দায় আমার 9খানা প্যাটিস হবে। এরপর এগুলোকে আমি বেলে নেব। অল্প অল্প করে আমি দেখুন একটুখানি ময়দা দিলাম। আমি এটা ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, সেটাও খেতে ভালো হবে। দেখুন আমি বেলে নিলাম।
লুচির থেকে একটু বড় করে আমি বেলে নিয়েছি, তবে রুটির থেকে ছোট হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন, বড় ছোট। আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা কিছুটা দিয়ে দেব। এইভাবে আপনারা সকাল সন্ধে জলখাবারে এই ডিম প্যাটিস বানিয়ে খেতে পারেন, খেতে দারুণ লাগবে। রাতের ডিনারেও যারা রুটি খেতে ভালোবাসেন না তারা এইভাবে আটা দিয়ে ডিম প্যাটিস বানিয়ে খেতে পারেন। দেখুন, সাইড দিয়ে আমি জল দিয়ে দিলাম। এরপর দেখুন ভাঁজ করে দেব। সাইডে আবারও আমি একটু একটু জল দিয়ে দেব, দিয়ে ভাঁজ করে দেব। এটা বানানো খুব সহজ। একটা প্যাটিস আমার রেডি হয়ে গেল। এইভাবে চেপে চেপে দেব, তাহলে ভাজার সময় খুলে যাবে না। একটা আমার রেডি হয়ে গেল। আমি আরও একটা প্যাটিস বানাবো। দেখুন, একইভাবে আমি বেলে নিলাম। এরপর অল্প অল্প পুর দিয়ে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আরও একটা প্যাটিস আমার রেডি হয়ে গেল। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল, সাদা তেল। তেলটাকে গরম করে নিয়েছি, তবে তেলটা খুব গরম করিনি, হালকা গরম হলেই প্যাটিসগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে আমি প্যাটিসটাকে ভেজে নিয়েছি। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কাঁচা থেকে যাওয়ার ভয় থাকে। আবারও আমি প্যাটিস দিয়ে একইভাবে ভেজে নেব। উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে বাকিগুলোও আমি ভেজে নিলাম। দেখুন, একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর, মোগলাইয়ের মতো ভেতরটা পুড়ে ভরা, আর খেতেও ততটাই সুন্দর। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।